আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমাদের একটা নতুন ব্লগ চলে এসেছে। এটা হচ্ছে আমরা সবাই মিলে, বাড়ির সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম। আমাদের এখানে বিখ্যাত একটা জমিদার বাড়ি রয়েছে, যদিও টাঙ্গাইলে অনেকগুলো জমিদার বাড়ি রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে ধনবাড়ির। সো আমরা ধনবাড়ির উদ্দেশ্যে গাড়ি করে যাচ্ছিলাম সবাই মিলে। এটা ছোটোখাটো একটা পিকনিক ছিল, যে সবার ইচ্ছা ছিল ওখানে গিয়ে ঘোরাফেরা করে ধনবাড়ির বিখ্যাত যে মেন্দা সেটা খেয়ে বাসায় ফিরবো। তো এটা হচ্ছে গত রবিবারের ভিডিও, যখন কি ঝলমলে দিন ছিল। আর এখন তো প্রায় 3-4 দিন ধরে আমরা সবাই ঘরে বন্দি, বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি যে এখন আর বৃষ্টি ভালো লাগছে না। তো যাই হোক, আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম প্রায় 16 জনের মতো। তো আমি, সানাপের বাবা, সানাপ, ঝুমাও ছিল, ঝুমার বোন ছিল, সানাপের আরও 3টা কাকা ছিল, কাকি ছিল। তো সবাই মিলে যেতে খুবই মজা লাগছিল আর রাস্তাগুলো সুন্দর। তো আমরা সবাই মিলে এখানে যাচ্ছিলাম। আর ঘোরার মেইন মজাই কিন্তু এটা, সবাই মিলে গেলে অন্যরকম একটা ফিলিংস হয়, অন্যরকম একটা মজা হয়। তো রাস্তাগুলো ভালোই ছিল, ডিস্টেন্স খুব একটা দূর না, আমাদের বাসা থেকে মোটামুটি আধা ঘন্টা। তো আমরা পৌঁছে গিয়ে পাশে একটা মসজিদ ছিল ধনবাড়ির, যে না এটা হয়তো বা জমিদারদেরই মসজিদ, তার পাশ দিয়ে একটা অনেক বড় পুকুর ছিল। তো খুবই ভালো লেগেছিল আমাদের মসজিদটা। এখানে আমরা একটু ঘুরলাম, ফটোশ্যুট করলাম, তারপরে আমরা হচ্ছে সেই জমিদার মহলে ঢুকবো। আর এই জমিদার মহলে কিন্তু রিয়াজ পূর্ণিমার আকাশ ছোঁয়া ভালোবাসা মুভির শুটিং হয়েছে। যারা মুভিটা দেখেছেন তারা কিন্তু মহলটা দেখলেই চিনতে পারবেন। তো সানাফের এখানে এসে দুষ্টামি শুরু হয়ে গিয়েছে বাবার সাথে, কোনোভাবে তাকে আমরা স্থির করে রাখতে পারছি না, শুধু নড়াচড়া দুষ্টামি করছেন। আর এখানে কিছু দানও করে দিলাম। তো যাই হোক, এখানে আরও কিছুক্ষণ আমরা অপেক্ষা করে তারপরে চলে যাচ্ছি। তো যাওয়ার আগে একটু ঢং করে নিলাম আর কি। তো ভিতরে ঢুকতে এন্ট্রি ফি নেয় হচ্ছে 100 টাকা, যেটা আমার কাছে মনে হচ্ছে খুবই বেশি, কারণ দুইটা জমিদারের বাড়ি ছাড়া দেখার মতো কিছু নেই। এখানে 100 টাকা আসলে খুবই বেশি, 20 টাকা দিলেও লস হয়ে যায়। তো যাই হোক, সবাই মিলে যেহেতু গিয়েছি দিতে তো হবেই। এর আগেও আমি এখানে এসেছিলাম, ভিতরের পরিবেশটা মোটামুটি ভালোই। আর এই যে সবুজ ঘেরা বর্ষাকাল ভালোই লাগছিল, খারাপ না। তবে আমার কাছে মনে হচ্ছে এন্ট্রি ফিটা কম হলে আরও বেশি ভালো হতো সবার জন্য। তো আমরা ভিতরের দিকে যাইনি, কারণ ভিতরের দিকে নাকি অনৈতিক কার্যকলাপ বেশি হয়। তো সানাব এখানে এসেও দোল দোল খেলছিল বাবার সাথে, আর আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন আমার সাথে দো দো করছিল। এই তো এটাই হচ্ছে সেই রিয়াজ পূর্ণিমার শুটিংয়ের সময় যে বাড়িটা দেখানো হয়, আপনারা ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন। তো যারা টাঙ্গাইলের আশেপাশে আছেন তারা কিন্তু হচ্ছে এখানে এসে ঘুরে যেতে পারেন। আর চাইলে ঢাকা থেকে এসেও কিন্তু আপনারা এখানে ঘুরে যেতে পারবেন। ঢাকা থেকে ধনবাড়ির ডিরেক্ট বাস আছে মহাখালী থেকে, এসে একদম বাস স্ট্যান্ড থেকে জাস্ট 5 মিনিটের ডিস্টেন্স, হেঁটে আসতে পারবেন। চাইলে হচ্ছে আপনারা রিক্সা করে আসতে পারবেন। তো আমাদের এটা ঘোরাফেরা প্রায় শেষের দিকে, আমরা এখন বের হয়ে পড়বো এখান থেকে, কারণ এখানে যা ছিল সব দেখা হয়ে গিয়েছে। তো বের হয়ে পড়ার পরে সবার ইচ্ছা ছিল মেন্দা খাবো, কিন্তু সেদিন আবার রোজা ছিল অনেকেই, মহরমের যে রোজা, যার জন্য মেন্দাটা পার্সেল নেওয়া হয়েছে। তো আমরা এখান থেকে এই যে রজনীগন্ধা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে মেন্দা পার্সেল নিয়েছিলাম, 200 টাকা, 300 টাকা, 500 টাকা, যে যেরকম নেয়। তো এখন চলে যাচ্ছি। ও যাওয়ার পরে গোপালপুর থেকে আমরা ফুচকাও খেয়েছিলাম, যেটা শর্ট নেওয়া হয়নি। তো যাই হোক, দিনটা ভালোই ছিল, সবাই মিলে আমরা ঘোরাফেরা করেছিলাম। তো যারা এই জমিদার বাড়িটা দেখতে আসতে চান ঢাকা থেকে, তারা কিন্তু বাসে ধরে চলে আসতে পারেন। একটা ডে ট্যুর আপনারা ছোটোখাটো দিতে পারেন, ভালোই হয়, খারাপ না। তো আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার দেবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তোবা অনেকেই জানতে পারবে এই জমিদার বাড়ি সম্পর্কে। যারা এখানে টাইম স্পেন্ড করতে চান ফ্যামিলি নিয়ে, তারা আসতে পারেন, এসে থাকতে পারেন বা দেখতে পারেন। আর মেন্দা খাওয়ার উদ্দেশ্য থাকলে কিন্তু সেটার জন্য আপনারা এখানে আসতে পারেন। এটা কিন্তু জামালপুরের একটা বিখ্যাত খাবার মেন্দা। তো ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।